Haaland! nineteenth minute!
ইতিহাদে Manchester City র ভক্তরা হাজির করেছিলেন বিশাল এক টিফো, সেখানে rodry ব্যালন ডি'অরের ছবি, আর তাতে লেখা, তোমাদের কান্না এবার থামাও। কিন্তু সেই ব্যানারটাই আসলে রিয়াল মাদ্রিদকে তাতিয়ে দিল কিনা অনেকটা, সেটা নিয়ে প্রশ্ন করা এখন অবান্তর। Real Madrid ম্যাচটা তো জিতেছেই, বরং ক্যামেরার সামনে নিজেদের ব্যাচ দেখিয়ে vinicius মনে করিয়ে দিলেন লস ব্লাঙ্কোসদের ট্রফি ক্যাবিনেটে পনেরোটা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা এখনও শোভাবর্ধন করে। তবে ম্যাচটা রিয়াল যেভাবে জিতেছে সেটা নিয়ে বরং আরও বেশি আলোচনা হতে পারে। পঁচাশি মিনিট পর্যন্ত ম্যান সিটি এগিয়ে ছিল দুই এক গোলে। সেখান থেকে যোগ করা সময় মিলিয়ে ছয় মিনিটের মাথায় রিয়াল বদলালো ম্যাচের ভাগ্য। বিশ্বব্যাপী চলমান ভালোবাসার সপ্তাহ Real Madrid যেন বাধ্য করল football কে আরও বেশি ভালোবাসতে।
Completely mishit it, but it's rolled over the line.
Erling haaland এর জোড়া গোলকে এদিন ব্যর্থ করেছে রিয়াল তারকারা। goal পেয়েছেন কিলিয়ান mbappe, ব্রাহিম দিয়াজ আর জুড bellingham. তিন দুই গোলের জয়ে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর পথেও খানিকটা এগিয়ে গেল কার্লো আনচেলত্তির দল। পুরো ম্যাচে সিটি গোলমুখে এগারো শট নিয়ে চারটি লক্ষ্যে রাখতে পারে, সেখানে বিশটি শট নিয়ে আটটি লক্ষ্যে রাখে রিয়াল। উনিশতম মিনিটে ছয় গজ বক্সের কোণা থেকে সিটিকে এগিয়ে দেন আর্লিং haaland. একমাত্র গোলেই শেষ হয় প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধে ষাটতম মিনিটে mbappe র অদ্ভুত গোলে ম্যাচে সমতা ফিরে। ফরাসি তারকা ঠিকঠাক ভলি করতে না পারলেও বল চলে যায় জালে। আশিতম মিনিটে পেনাল্টি থেকে haaland এর সফল স্পট কিকে আবার এগিয়ে যায় স্বাগতিকরা। চুরাশিতম মিনিটে বদলি নেমে দুই মিনিটের মাথায় রিয়ালকে সমতায় ফেরান ব্রাহিম। আর যোগ করার সময়ে দ্বিতীয় মিনিটে রিয়ালকে জয়ের উল্লাসে ভাসান bellingham. আগামী উনিশ ফেব্রুয়ারি ফিরতি লেগের ম্যাচে মুখোমুখি হবে দুই দল।